শুধু দর্শক, আমি এই মুহূর্তে চলে এসেছি কুষ্টিয়ার একটি পার্কে, যে পার্কের নাম হয়তোবা আপনারা অনেকেই জেনে থাকবেন। এটা হচ্ছে ইউটিউব ভিলেজ পার্ক। তো এখানে নানা প্রজাতির ফুল আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ফুল গাছের সাথে আমি দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সূর্যমুখী ফুল। সূর্যমুখী ফুল চমৎকার ফুল, মন কেড়ে নেয়। আমি এই ফুলের বাগানে ঢুকে পড়েছি, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ।
আর বিশেষ করে এই যে সামনে যে লাল টকটকে যে ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন,
এই ফুলগুলোর নাম কি?
এটা কোনোটি কসমস ফুল, কোনোটি জিনিয়া ফুল। এটি হচ্ছে কসমস ফুল। আর এইখানে যে ফুলগুলো দেখতেছেন, এগুলো কিন্তু মূলত সবই শীতকালীন ফুল। এই ফুলগুলো আসলে মন কেড়ে নেয়, খুব মুগ্ধতা ছড়াচ্ছে। আমরা এখানে ঘুরতে এসেছি গোপালগঞ্জের রঘুনাথপুর দীননাথ উচ্চ বিদ্যালয় থেকে। এখানে পিকনিকে এসেছি। পিকনিকে এসে আমরা এখানে আনন্দ উপভোগ করছি। আর বিশেষ করে এই এখানে দর্শনীয় অনেক কিছুই আছে। শুধু এখানে ফুলবাগান নয়, এখানে অনেক দোলনা আছে, রেলগাড়ি আছে, তারপরে বসবার জন্য অনেক ছোট ছোট দোলের ঘর। এখানে ছায়াযুক্ত স্থানে এই জায়গাটা খুবই মনোমুগ্ধকর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নানা প্রজাতির ফুল। তো বন্ধুরা, এখানে যদি আপনারা ঘুরতে আসেন আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে কোনো এক।